তম শব্দের অর্থ অন্ধকার। ভালো মন্দের বিচার ব্যতীত জীবন নির্বাহ করাকে তামসিক আচরণ বলা হয়ে থাকে। যেরূপে পশু পক্ষী বেঁচে থাকে কেবল নিজের শারীরিক ইচ্ছাকে পূর্ণ করার জন্য। সত্য শব্দের অর্থ জ্ঞানের প্রকাশ। যখন ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে ধর্মের, সত্যের আর পরম্পরার বিচার করে ব্যবহার করে থাকে, তখন তাকে সাত্ত্বিক জীবন বলা হয়। এই দুইয়ের অন্তঃস্থলেও এক প্রকার ব্যক্তি থাকে, যার নিকট জ্ঞান তো আছে, কিন্তু শরীর আর মনের বাসনার সাথে আবদ্ধও রয়েছে। এরূপ ব্যক্তি রজগুণ অর্থাৎ অহংকারপূর্ণ মন নিয়ে বেঁচে থাকে।